নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে, পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। এখানে আমি 1.5 কিলো মাংস নিয়েছি। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা ঢেলে নিব। গোটা পেঁয়াজ কিছু দিয়ে দিব, কিছু কুচানো পেঁয়াজও দিয়ে দিব, কাঁচা লঙ্কা দিয়ে দিব, টমেটো কুচি দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, জিরে গুঁড়ো দিয়ে দিব, ধনে গুঁড়ো দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব, সরষা তেল দিয়ে দিব, স্বাদ মতন লবণ দিয়ে দিব। ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে, 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিব। আলুগুলো ভালো করে ভেজে নিব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিব। তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দিব। দুটো তেজপাতা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব। ভালো করে নেড়ে নিব। রসুনটা হয়ে গেছে, এবারে মেখে রাখা মাংসটা দিয়ে দেব। ভালো করে কষে নিব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এবারে ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখব মাংসটা কত দূর হয়েছে। মাংসটা হয়ে এসছে। এবারে একটা পাতিলেবুর রস দিয়ে দিব। ভালো করে নেড়ে নিব। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখি মাংসটা হয়েছে কিনা। মাংসটা হয়ে গেছে, এবারে ধনে পাতা দিয়ে দিব। এবারে গরম মশলা দিয়ে দিব। মাংসটা হয়ে গেছে, এবারে ঢেলে নিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করো।